বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের এপিসোড দেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আজকে লাউ চিংড়ির রেসিপি, আলু, নতুন আলু দিয়ে অসাধারণ রেসিপি, ছাদ বাগানের কিছু অংশ, সব কিছু মিলে অসাধারণ একটা এপিসোড আজকে দেখবেন। অবশ্যই সবাইকে লাইক, শেয়ার, কমেন্টস করার অনুরোধ রইল। ভালো লাগলে পারুল আলমের কিচেন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, পেজটা ফলো করে লাইভটাকে আগাই দেবেন। আজকের রেসিপি লাউ চিংড়ির প্রথম রেসিপি। গাছ থেকে লাউ পাড়ে নিলাম, এইটাই প্রথম লাউ। এখনও ইনশাল্লাহ অনেক লাউ হবে। দেখেন কেমন হয়েছে, কমেন্টস করেন। এখন চলেন যাই লাউটা কাটাকাটি করি। আমি যে বন্ধুরা কাটতে পারেন না তাদের উদ্দেশ্যে বলছি, লাউ কাটা দেখে নেন। লাউটা একদম কচি ছিল, বিচিও হয়নি, গাছের লাউ। অসাধারণ লাগছিল, অসাধারণ মজা লাগছিল। আর এই শীতে লাউ চিংড়ির রেসিপি, লাউ চিংড়ি সবাই কম বেশি পছন্দ করেন, কিন্তু অনেকেই অনেক ভুল করে রান্না করেন, সেই জন্য স্বাদ হয় না। সেই কি ভুলগুলো হয়, এই কতটুকু মশলা ব্যবহার করবেন, কি করবেন যারা জানেন না তারা কিন্তু আজকের রেসিপি লাউ চিংড়ি দেখে নেবেন। লাউর পাতাটা মানে যে লাউটা এতটা কচি ছিল, ছিলছে কিন্তু একদম কম। আর লাউ এমনি কম ছিলতে হয়, তাহলে মিষ্টি মিষ্টি লাগে খেতে। সবুজ অংশটা দেখেন কতটা পাতলা, এটা না ফালাইলেও হতো, কিন্তু আমি বলছি যে একটু ফালাতে হবে, তাহলে আমার কাছে ভালো লাগবে সেই জন্য। আমার মায়ের দেখছি এই লাউ কিন্তু কেটে আর ধুই নাই, না ধুয়েই কিন্তু সুন্দর করে বটি হাত ধুয়ে নিয়ে লাউ কেটে না ধুয়ে লাউ রান্না করতো গাছ থেকে নিয়ে। আমার বাবা কিন্তু অনেক গাছ প্রিয় ছিল, উনি অনেক গাছ লাগাতো। এই লাউ যে কত হয়েছে আমাদের গাছে তা আমরা বলতে পারবো না। এখন আমরা লাউ গাছ লাগাই, লাউ কিন্তু হয় না। চিংড়ি মাছ দিয়ে যেভাবে রান্না করা হয় সেভাবেই কিন্তু আজকের কাটাকাটি হইতেছে, দেখে নেন। এভাবে চিংড়ি মাছ দিয়ে রানলে মিডিয়াম করে কাটবেন, বেশি মোটাও না পাতলাও না। এভাবে সবুজ অংশ রেখে কাটলে অবশ্যই লাউটা সেদ্ধ হবে, প্লাস মিষ্টি মিষ্টি লাগবে। রেসিপিতে চলে যাই। সরিষার তেলের রান্না, রসুন কুচি আগে দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন চিংড়ি মাছ, ছোট চিংড়ি দিয়ে, দেশি চিংড়ি দিয়ে লাউটা রান্না করব। দেখেন মাছটা কিন্তু ভেজে নিয়েছি, কিছু মাছ ব্লেন্ড করে দিছি জুস করিয়া, তাহলে স্বাদ হবে আরও। হাফ চামচ মরিচের পাউডার, এক চিমটি হলুদের পাউডার, এক চামচ ধনিয়ার পাউডার, স্বাদ মতন লবণ, কাঁচামরিচ। এই হয়েছে আজকের রান্নার মশলা। এখন ভালো করে কষাই নেবে, সুন্দর একটা ফ্লেভার না আসা পর্যন্ত।
এখন লাউটা দিয়ে দিলাম, এখানে কোনো পানি ব্যবহার করি না এখনও। দেখেন সুন্দর করে কষায় কষায় তারপরে এই লাউটা কিন্তু রান্না হবে। লাউতে 1 নাম্বার টিপস, হলুদ কম দেবেন, মরিচ কম দেবেন, তখনই লাউটা খেতে কিন্তু মিষ্টি মিষ্টি লাগবে। দেখেন পানি উঠে আসছে, আমার পানি দেওয়ার কোনো প্রশ্নই আসে না, একটু পানিও ব্যবহার করব না। 1 চামচ মিষ্টি মানে চিনি দিয়ে দিলাম। এটা আমার মা সবসময় লাউতে 1 চামচ চিনি দিয়ে দিত, তারপরে আমাদেরকে লাউটা খেতে দিত। তাহলে আপনারা করেন, সেটাই করেন, দেখেন লাউটা কতটা স্বাদ হয়, কতটা স্বাদ বেড়ে যাবে আপনারা বলতেও পারবেন না 1 চামচ চিনির জন্য। আর যারা ডায়াবেটিস আছে অবশ্যই অ্যাভয়েড করবেন। হয়ে গেছে লাউটা আমার প্রায় রান্না। 3টা টমেটো, ছোলাটা আমার ফ্রোজেন করা টমেটো দিয়ে দিলাম, আরও স্বাদ বাড়াই দেবে 3 গুণ। এখন দেব ফ্লেভারের জন্য ঘানা মরিচ 1 টুকরা। আমি যেভাবে লাউ রান্না করি এইভাবে একদিন হলেও অবশ্যই পরিবারের সবাইকে চমকে দেবেন। শেষের দিকে ফাইনালি আমি ধইনা পাতা দিয়ে নেড়ে চেড়ে উঠাই ফেলবো। সেই লাউ কিন্তু আমার রান্না শেষ। পানি কিন্তু ব্যবহার করি না একটুও। আর গাছের লাউ সেদ্ধ হয়ে একদম অসাধারণ হয়ে গেছে খেতে, কিন্তু কীরকম ছিল, কি মজাটা ছিল সেটা আপনাদেরকে বুঝাইতে পারবো না। চলে যাব আমি দ্বিতীয় রেসিপিতে। যদি লাউ রান্না আমার ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। দ্বিতীয় রান্নায় চলে যাচ্ছি। এখানে নতুন আলু আমি কিন্তু ধুয়ে নিছি, কোনো ছোলা ফালাইনি, লম্বা লম্বা করে কেটে নিছি। ইলিশ আলু দিয়ে কিভাবে রান্না করা হয় সেভাবে দেখাইতেছি। কড়ের ভিতরে তোল দিয়ে তোলটা ভালো করে গরম করে নেব। এখন ইলিশ মাছের মাথাটা আগে দিয়ে দিলাম, মাছগুলা দিয়ে তারপরে আমি কিন্তু এর সাথে আলুটাও ভেজে নেব একই সাথে। আমি কোনো উঠাবো না। এই সহজ রান্নাটা আমাদের ব্যাচেলার ভাইদের জন্য চমৎকার এই শীতের রান্না, নতুন আলু দিয়ে ইলিশ। আমার সাহেব কিন্তু এই রান্নাটা সবচেয়ে বেশি পছন্দ করে। ইলিশ মাছে আলু দিয়ে কিভাবে রান্না করা হয় সেটা দেখেন। আলুটা কিভাবে কাটা হয়েছে মাছের মতন করে, সেই আলুটাও কিন্তু আমি ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজ দিয়ে দেবো, এক মুঠো পেঁয়াজ দিয়ে দেবো। এর সাথে বাড়তি যে মশলাটা ছিল সেই মশলাটাও কিন্তু এখনই এই করের ভিতরে মা, আমি কিন্তু দ্বিতীয়বার তুলে আর মশলা ব্যবহার করব না। একটু অপেক্ষা করে দেখেন যে কি রান্নাটা করতেছি আমি, এভাবে করে নেবেন। এখন আমরা যতটুকু সেদ্ধ হইতে ঝোল লাগে দিয়ে তারপর অসাধারণ আলু ইলিশ রান্নাটা দেখেন, কালারটা দেখলেই বুঝবেন এটা কিন্তু একটু ভাজা ভাজা হবে, একটু তেল উঠে আসলেই আমরা খেতে যাব নিয়ে। এই যে আমার লাউ ফাইনালি, তারপরে আমার ইলিশ।
আর আলু রান্না। তারপরে এই যে লাউ শাক আর গাছের সিম দিয়ে আমি এই রেসিপিটা কিন্তু আমি পেজে দিছি, আপনারা লাইভে দেখছেন অবশ্যই লাবড়ার রেসিপি, সেটা কিন্তু এই দেখাই দিলাম। এই যে এই কাটাকুটিগুলান করলাম, লাইভ করতে পরেই চলে গেছি, এখানে আর রেসিপি দিই না। এখন আমার ছাদ বাগানের কিছু অংশ। দর্শক বন্ধুরা, প্রত্যেক বছর শীতের আগেই আমি পুদিনা পাতা কিন্তু নতুন করে লাগাই। সম্পূর্ণ গাছগুলা তুলে নিয়ে সব প্রসেস করে তারপরে কিছু গাছ মাঝখানে লাগাই দিলি এরকম চমৎকার পুদিনা গাছ কিন্তু হবে। প্রত্যেক বছর একবার লাগাবেন। ধনিয়া পাতাও সেই রকম, বিলাতি ধনিয়া অনেক সময় আমাদের অনেক কাজে লাগে, কিন্তু আমরা নিয়ে এসে তার এই যে ফুলগুলা দেখেন, অ্যালোভেরাগুলোও নতুন লাগাচ্ছি দর্শক দেখেন। আমরা তো লাইভ দিছি, দুই বান্ধবী দেখছেন অ্যালোভেরা নিয়ে অনেক মজা করছি, কিন্তু আমার অনেক সময় দেখা যায় এইগুলো নিয়ে কোনো কিছুই করা হয় না, ওরকম পড়ে থাকে, আবার নতুন করে লাগাই, কিন্তু সময় পাই না দর্শক। অনেক অ্যালোভেরা অনেক কাজে আসে। পেজ পাতা আমার সাহেব শখ করে লাগাইছে, পেজ পাতা ফ্রাইড রাইস খায় সেই জন্য। আর যে আবারও লাউ গাছ লাগাই দিছি বস্তার মধ্যে, অবশ্যই আপনারা এভাবে আমার মতন উদ্বুদ্ধ হন। আর টমেটো গাছের লাইভ তো আমি দেখাইছি কালকে, এর আগেরই রেসিপি, টমেটোর ফুলগুলা কিভাবে আসছে দেখেন। এরকমের টমেটো গাছ আপনারাও কিন্তু আপনাদের ছাদে বা আঙ্গিনায় লাগাইয়ে কিন্তু আপনারা উৎসাহ দিতে পারেন, পরিবারের সবাইকে আনন্দ দিতে পারেন। শুধু আমরা ভাইয়াদের উপরে কেন নির্ভরশীল হব, আমরা নিজেরাও কিছু করতে পারি। দেখাই দেন, আমরা নিজেরাও কিছু করতে পারি। এরকমের গাছ, এই গাছগুলা কিন্তু আমার নিজের হাতেই লাগানো, আমার সাহেব পরিচর্যা করে। এই যে লেবু দেখেন, প্রচুর পরিমাণ লেবু আছে এই গাছের ভিতরে। তারপরে মরিচ গাছে ফুল আসছে। তা আমার যতটুকু দরকার আমার নিজস্ব খাবারের জন্য, তা কিন্তু আমাদের হয়ে যায়। এই জন্য বলছি, এগুলো আমার ক্যাটরাস গাছ, খুব সুন্দর, এগুলো আমি লাগাইছি। সিম গাছে কিন্তু অনেক ফুল আসছে, অনেক সিম হয়েছে, ইনশাল্লাহ দোয়া করবেন জানো সবাইকে নিয়ে খেতে পারি সেরকম সিম। গোলাপ, গোলাপ কে না ভালোবাসেন বলেন তো? গোলাপ ফুল তো দেখছেন কত রকমের মজা করছি। আমার বেগুন গাছগুলা দেখেন, মাশাআল্লাহ এবছর বেগুন গাছগুলা সবচেয়ে ভালো হয়েছে। বেগুন এখনও ধরেনি এই নতুন গাছে, অবশ্যই আপনারা দেখতে পাবেন পারুল আলমের আদর্শ ছাদ বাগানে। পেয়ারা কিন্তু প্রচুর পরিমাণ পেয়ারা ধরবে, দেখতে পাবেন অনেক ফুল এসে গেছে এখন, পেয়ারা দুটা তিনটা করে এক ফুলে, এগুলা কিন্তু আপনাদেরকে একটু দেখাই দিলাম। যদি আপনাদের আমার ভিডিওগুলো, আমার রেসিপিগুলো ভালো লাগে, আমার পারুল আলমের কিচেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। পেজ থাকলে, পেজ থেকে যারা দেখবেন এই রেসিপি, তারা অবশ্যই পেজটা ফলো করে আমাকে মানে আগাই দেবেন সামনের দিকে। আর পুঁই মিডুরি দেখেন কত রেসিপি দিছি, আবারও পুঁই মিডুরির রেসিপি এই যে দিলাম কদিন আগে, আবারও পুঁই মিডুরির রেসিপি দেবো, গরুর মাংস দিয়ে পুঁই মিডুরির রেসিপি দেবো, অপেক্ষা করেন। এই পানির ট্যাঙ্কি থেকে কিন্তু আমি শুধু এখানে গাছে দিই পানি, সেটা দেখাই দিলাম। এই ট্যাঙ্কিটা আমরা আলাদা, আমাদের ব্যবহারের ট্যাঙ্কি না, শুধু পানির ট্যাঙ্কি এই। যা হোক, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। রেসিপি শেষ হয়ে গেল, এখন পরবর্তী আবার কোনো রেসিপি নিয়ে বেঁচে থাকলে আবার হাজির হয়ে যাব। আমি পারুল আলম আপনাদের সামনে এ পর্যন্ত। ভালো থাকেন, নিরাপদে থাকেন, শুভরাত্রি।